একজন আপু বলেছে, আপু আপনি কি ক্যাট সেল করেন? এটা আপু না ভাইয়া জানা নেই, নামটা ওইভাবে লেখা নেই আর কি। তো প্রথমত হচ্ছে আমি ক্যাট সেল করি না, আমরা বিড়ালের বাচ্চা হলে অ্যাডপশনে দিয়ে দিতাম। তো এখন হচ্ছে কালটুর বাবাকে অপারেশন করিয়ে দেওয়া হয়েছে, নিউটার করানো হয়েছে, ওর আর বেবি হবে না। ওর অনেক বেবি হয়েছিল, সেগুলো আমরা অ্যাডপশনে দিয়ে দিয়েছি। এগুলো আসলে মানে টিকটকে বা মানে সোশ্যাল মিডিয়াতে আসার আগে, এখন তো ভিডিও টিডিও শেয়ার করি, বিড়াল তো আমি অনেক আগে থেকেই পালি, আগে শেয়ার করতাম না। তো তখনই আসলে ওদের বাচ্চাগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমরা যাদেরকে দিয়েছি সব পরিচিত মানুষদের মধ্যেই দিয়েছি, ক্লোজ যারা রয়েছে আমাদের তাদেরকে দিয়েছি, মানে দূরের কাউকে দেইনি। তো বিড়াল আসলে কেনাবেচা করাটা আমাদের ইসলামে হচ্ছে হাদিসে রয়েছে যে এটা হারাম, জায়েজ না, যার কারণে আমি কখনোই বিড়াল সেল করিনি। আর আমার নিজের কাছেও পছন্দ না, সবথেকে বড় কথা। তো এই কথা বললে অনেকেই হয়তো এসে ঝগড়াঝাটি শুরু করবে, তো তাদেরকে বলতে চাচ্ছি যে আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনারা যারা বিড়াল সেল করেন বা করতে চান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের ভালো লাগলে আপনারা করতে পারেন। বাট আমার আসলে বিড়াল সেল করার কোনো মন মানসিকতাই নাই, যে কারণে আমি কখনোই বিড়াল সেল করিনি, ঠিক আছে? তো এই নিয়ে প্লিজ কেউ আর্গিউ করবেন না এসে, কারণ এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি সেল করতে চায় করতে পারে, এটা যার যার হিসাব তো শেষে দিবে মারা গেলে, তাই আমি কারো ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। তো আমি হচ্ছে কখনো সেল করিনি। তো এক আপু বলেছিল যে আমি কেন ফ্রিতে বিড়াল দিই, আমার ফ্রিতে বিড়াল দেওয়া উচিত না, মানে হচ্ছে ফ্রি জিনিসের মূল্য মানুষ দেয় না। এটা আসলে ঠিক, ফ্রি জিনিসের মূল্য মানুষ দেয় না। একটা জিনিস যখন কেউ ফ্রিতে পেয়ে যায়, দেখা যায় অনেকেই আছে বিড়াল ছোটোবেলায় শখের বসে নিয়ে যায়, আবার বড় হলে ফেলে দেয়। তো তাদের সেফটির জন্য অনেকে হয়েছে যে সেল করে, যাতে করে তাকে হচ্ছে ফেলে না দেয়, এই জন্য আর কি। তাদের ইন্টেনশন যে খারাপ তাও কিন্তু না, কিন্তু আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপারে আমি বারবারই বলে আসছি। তো যার কাছে ভালো লাগবে সে সেল করবে, যার কাছে ভালো লাগবে না করবে না। আমাদের কাছে আসলে কখনোই ভালো লাগেনি। আর আমরা যাদেরকে দিয়েছি সবই আমাদের ক্লোজ পারসন ছিল, তাদের কাছে আসলে কখনো সেল করার মতো না। আর আমরা নিজের বাচ্চা আসলে কখনো সেল করাও যায় না, আমরা আসলে এভাবে কখনো চিন্তাও করতে পারিনি। আর আমরা যাদেরকে দিয়েছি তারা কখনোই বড় হলে যে ওদেরকে বের করে দেবে এটা কখনোই করবে না। তো যেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে এমন ফ্যামিলিতে দিয়েছি যেখানে ওরা ভালো থাকবে, যার কারণে আমাদের মানে সেলের প্রয়োজনীয়তা পড়েনি। আর আমরা তো রেগুলারই খোঁজখবর রাখি। তো অনেকেই যদি অ্যাডপশনে চান, এখন অ্যাডপশনে দেওয়ার মতো কোনো বিড়ালও নেই, কারণ কালটুর পাপাকে আমরা নিউটার করিয়ে দিয়েছি, ওর আর বেবি হবে না। কালটুকে এখনও করানো হয়নি, ওর যদি বেবি হয় তাহলে, কিন্তু আমরা ক্যাট সেল করি না। তো যে জানতে চেয়েছিলেন, এরকম অনেক ভিডিওতে সবাই জানতে চান যে ক্যাট সেল করি কিনা, এবং অনেকে আমাদেরকে ইনবক্সও করেন ফেসবুক পেজে আমাদের, বা ইউটিউবে হচ্ছে কমেন্ট করেন যে ক্যাট কিনতে চান। তো আশা করি তারা অ্যান্সারটা পেয়ে গেছেন। আমরা ক্যাট সেল করি না, আমরা অ্যাডপশনে দেই। তো এখন অ্যাডপশনও দিচ্ছি না, কারণ এখন তো বেবি হয় না যে অ্যাডপশনে দিব। তো যার কারণে প্লিজ আমাদেরকে কেউ ইনবক্স করবেন না। আমরা হচ্ছে ক্যাট এখন সেলে দেই না। এখন কেন, আগেও দেইনি, এখনও দিব না, ইনশাল্লাহ ভবিষ্যতেও দিব না। তো আমরা রেস্কিউ গাইডগুলো এখন হচ্ছে অ্যাডপশনে দিয়ে থাকি। তো কারো নেওয়ার ইচ্ছা থাকলে পেজে আপনারা চোখ রাখবেন, পেজে হচ্ছে আপডেটগুলো জানতে পারবেন।